বিশ্বকর্মা পুজোর আয়োজনের শিল্পক্ষেত্র থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে কোনো খামতি রাখা হয় না। বিশ্বকর্মা পুজো বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থা আয়োজন করে থাকলেও এবার এই পুজোতেই আলাদা নজির গড়ল দুবরাজপুরের দমকল কেন্দ্রের রিক্রিয়েশন ক্লাব। এবছর তাদের প্রথম বিশ্বকর্মা পুজো ছিল। ধুমধাম করে তারা বিশ্বকর্মা পুজো করেন। তার পাশাপাশি তারা মানুষের সেবাতেও ঝাঁপিয়ে পড়লেন। বিশ্বকর্মা পুজো উপলক্ষে শুক্রবার তারা পৌঁছে যান দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তারা হাসপাতালে রোগীদের ফল ও মিষ্টি বিতরণ করেন। পাশাপাশি তারা এদিন অগ্নি সচেতনতার বৃদ্ধি করার লক্ষ্যে প্রত্যেক মানুষের হাতে একটি করে লিফলেট তুলে দিলেন। রোগীদের পাশাপাশি হাসপাতাল চত্বরে সাধারণ মানুষদেরও তারা সচেতন করে, জানান কোথাও আগুন লাগলে কিভাবে তার নিয়ন্ত্রণ আনতে হয়।
আমাদের প্রথম বছর আমাদের দুবরাজপুর ফায়ার স্টেশনের যে রিক্রিয়েশন ক্লাব, তার তরফ থেকে আমাদের বিশ্বকর্মা পুজো অর্গানাইজ করেছিলাম এবং সেই উপলক্ষেই আমাদের ওসি সাহেবের নির্দেশনায় এবং আমাদের বিএমওএইচ যিনি আছেন সেই সাহেবের অনুমতি নিয়ে বর্তমানে যে আমাদের রোগীরা আছেন এখানে, সেখানে তাদের মধ্যে কিছুটা আমরা চেষ্টা করলাম ফল বিতরণ করার জন্য এবং একই সাথে পাশাপাশি অগ্নি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা একটা লিফলেট বিলি করলাম, ঠিক আছে।
দমকল বাহিনীর এমন নজিরবিহীন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার সালমান মণ্ডল।
দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি এবং ভর্তিতে চিকিৎসারত যে সমস্ত রোগী রয়েছে এবং রোগীর পরিবার, তাদের হাতে টিফিন ওনারা তুলে দিলেন, ফলমূল বিভিন্ন রকম। এবং একই সাথে ওনারা ফায়ার আগুন যদি লাগে তাহলে কিভাবে সেখান থেকে প্রতিকার করা যেতে পারে বা প্রতিরক্ষা কিভাবে করা যাবে, সেলফ ডিফেন্স কিভাবে হবে, এই পুরো বিষয় নিয়ে একটা সচেতনতা বার্তাও ওনারা রোগীদের সাথে পাশাপাশি যারা উপস্থিত ছিলেন রোগীর বাড়ির লোক ওনাদের মধ্যে এবং হাসপাতালে যারা স্টাফ রয়েছেন সকলকে ওনারা দিলেন। এবং এখানে যেমনভাবে ফল নিয়ে উপকৃত হলেন, একইভাবে এই যে অ্যাওয়ারনেস সেটাও একটা ভালো কাজে লাগবে বলে আমরা আশা রাখছি।